আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটি তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। আমরা ইতিপূর্বে অষ্টম শ্রেণী গণিত বইয়ের প্যাটার্ন চ্যাপ্টারের 4টি পর্ব শেষ করেছি এবং আজকে আমাদের পঞ্চম পর্ব শুরু হবে। তাহলে চলো শুরু করি। আজকে আমরা শুরু করব সংখ্যা নিয়ে খেলা থেকে। 1.5 1.5 সংখ্যা নিয়ে খেলা। আচ্ছা, প্রথমে দেখি, দুই অঙ্কের যে কোনো সংখ্যা নাও, সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করো। যোগফলকে 11 দ্বারা ভাগ করো, দেখবা ভাগফল 0 হবে। আচ্ছা, দুই অঙ্কের যে কোনো সংখ্যা, দুই অঙ্কের যে কোনো সংখ্যা বলতে কি হয়? 11, 12, 10, হ্যাঁ, 99 পর্যন্ত, এগুলো সব কি দুই অঙ্কের সংখ্যা। 11 থেকে 99 পর্যন্ত এগুলো সব দুই অঙ্কের সংখ্যা। তাহলে আমি যে কোনো একটা নিতে, যে কোনো একটা সংখ্যা নিতে বলছি, আমি যে কোনো একটা সংখ্যা নিচ্ছি 15। আর এই যে নিচ্ছি আমি 15, ওয়েট একটু ওয়েট, আচ্ছা হ্যাঁ, যে কোনো সংখ্যা নিতে বলছে, তাই আমি নিচ্ছি 15। আচ্ছা, এরপরে বলছে কি সংখ্যা দুইটির স্থান বদল করে প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ করা। আচ্ছা, এখানে কি বলছে? সংখ্যার অঙ্ক দুইটির স্থান বদল করতে বলছে। সংখ্যার অঙ্ক দুইটি। আচ্ছা, এই যে আমরা এই সংখ্যাটা নিছিলাম, এই সংখ্যার অঙ্ক, এই 1 একটা অঙ্ক, এই 15 একটা, সরি 5 একটা অঙ্ক, এই অঙ্ক দুইটার কি বলছে? স্থান বদল করতে বলছে। তো আমরা স্থান বদল করছি, 5কে সামনে দিছি, 1কে পরে দিছি। স্থান বদল বলতে এইটাই বলছে, ঠিক আছে। এখন এরপরে কি বলছে যে প্রাপ্ত নতুন সংখ্যা, নতুন সংখ্যাটা কত আসছে? 51। এখন বলছে এই প্রাপ্ত নতুন সংখ্যাটির সাথে আগের সংখ্যাটি যোগ কর। এই নতুন সংখ্যা 51-র সাথে আগের সংখ্যা কত ছিল? 15। 15-র সাথে 51 যোগ করতে বলছে। আচ্ছা, 15-র সাথে 51 আমরা যোগ করছি, আসছে কত? 66। এখন বলছে কি যোগফলকে 11 দ্বারা ভাগ করো। 66কে যদি 11 দ্বারা ভাগ করি তাহলে কি আসে? 6 11 66। কোনো ভাগশেষ আসতেছে না, ভাগশেষ আসতেছে 0, ভাগশেষ হবে 0। এইটাই হচ্ছে সংখ্যা নিয়ে খেলার প্রথম খেলাটা। এরপরে যদি দ্বিতীয় খেলাটা দেখি, আবার বলছে কি দুই অঙ্কের যে কোনো সংখ্যার অঙ্ক দুইটি স্থান পরিবর্তন করো। দুই অঙ্কের যে কোনো সংখ্যা, দুই অঙ্কের যে কোনো সংখ্যা আমরা আবারও নিলাম কি 15ই নিলাম। তোমরা ইচ্ছে করলে 15, 16, 17, 18, 99 পর্যন্ত যে কোনো একটা নিতে পারো, ঠিক আছে। তাহলে আমি 15 নিছি, এখানে আমি 20ও নিতে পারতাম, চাইলে 21ও নিতে পারতাম। আচ্ছা, 15 নিছি। এরপরে বলছে কি সংখ্যা দুটির স্থান পরিবর্তন করো। আমি স্থান পরিবর্তন করে দিছি, 5কে সামনে নিয়ে আসছি, 1কে পরে নিছি আগেরটার মতোই। এরপরে বলছে কি বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। বড় সংখ্যা কত? এই দুইটা সংখ্যা পাইলাম আমরা স্থান বদল করার পরে, একটা পাইছি 15 আর একটা পাইছি 51। বড় সংখ্যাটা কত? 51। 51 থেকে কি বলছে? বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে বলছে। বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। তাহলে বড় সংখ্যা 51, 51 থেকে আমরা 15 যদি বাদ দিয়ে, এই যে আমি এখানে বাদ দিয়েছি, থাকতেছে হচ্ছে 36। এরপরে বলছে কি যে বিয়োগ করে বিয়োগফলকে 9 দ্বারা ভাগ দাও। বিয়োগফল কত? 36। 36কে 9 দ্বারা যদি ভাগ দিই, 4 নং 36, ভাগশেষ কত হবে? 0। এটা ছিল সংখ্যা নিয়ে খেলার দ্বিতীয়টা। এরপরে হচ্ছে তৃতীয়টা। এইবার বলছে তিন অঙ্কের যে কোনো সংখ্যা নাও। এখন তিন অঙ্ক বলতে কি বোঝায়? তিন অঙ্ক বলতে 100 হইতে পারে, 101 হইতে পারে, 500 হইতে পারে। 100 থেকে শুরু করে 999 পর্যন্ত সবগুলো কি তিন অঙ্কের সংখ্যা। আচ্ছা, তিন অঙ্কের যে কোনো সংখ্যা নেয়, এরপরে সংখ্যাগুলোর অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লেখো। আচ্ছা, আমি তিন অঙ্কের যে কোনো একটা সংখ্যা আমি ধরছি হচ্ছে এখানে 152, ঠিক আছে, 152। এখন বলছে সংখ্যাগুলোর অঙ্কগুলোকে এই 1 5 2 এগুলো কিন্তু এক একটা অঙ্ক, অঙ্কগুলোকে বিপরীত ক্রমে লিখতে বলছে। তাহলে বিপরীত ক্রমে যদি লিখি, বিপরীত ক্রমে বলতে এখন ক্রমটা আছে কি 1 5 2 আছে, বিপরীত ক্রমে মানে উল্টাটা হবে, শেষেরটা আগে আসবে। শেষেরটা যদি শেষ থেকে যদি লেখা শুরু করি তাহলে 2 5 1, এটা কত? এটা হচ্ছে বিপরীত ক্রম। এরপরে বলছে কি, এবার বলছে এবার বড় সংখ্যাটি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করো। বড় সংখ্যা, এখন এই যে বিপরীত ক্রমে লেখার পরে কোনটা বড় আসছে? 251 বড় আসছে, 251, 251, 251 থেকে 152 বাদ দিতে বলছে, বড় থেকে ছোট। এখন কথা হয়েছে হচ্ছে আমি অঙ্কগুলোর ক্রম চেঞ্জ করার পরে আমার নিচেরটা বড় আসছে, এমন অনেক হইতে পারে যে হচ্ছে ক্রম চেঞ্জ করার পরে নিচের সংখ্যাটা ছোট হয়ে যাইতে পারে। হ্যাঁ, তখন কি হবে? তখনও কিন্তু এই কথাটাই হবে যে হচ্ছে বড় থেকে ছোট বিয়োগ করা লাগবে, তখন যেটা বড় থাকবে সে বড় থেকে ছোটটা বিয়োগ করা লাগবে। তাহলে এখন 251 থেকে 152 যদি আমি বিয়োগ করি তাহলে আসতেছে কত? 251 থেকে 152 বিয়োগ করলে আসতেছে হচ্ছে 99। এখন কি বলছে? বিয়োগ করো, বিয়োগ করার পরে কি বিয়োগফলকে 99 দ্বারা ভাগ করো। বিয়োগফলকে 99, 99 আসছেই আমার বিয়োগফল, এই বিয়োগফলকে আমার 99 দ্বারা ভাগ করতে বলছে। ভাগ করলে কি হবে? ভাগশেষ শূন্য হবে। 99 দ্বারা ভাগ করলে কি হয়? 99 একে 99, ভাগশেষ আসতেছে কত? ভাগশেষ আসতেছে 0। এখন এখানে তো আমি 152 নিয়ে করে দেখাইছি, 15 নিয়ে করে দেখাইছি, তুমি ইচ্ছা করলে অন্য যে কোনো সংখ্যা নিতে পারো, কিন্তু শর্ত একটা, এখানে বলছে দুই অঙ্কর, তাই তোমাকে দুই অঙ্ক নিতে হবে এই প্রথম খেলাটা খেলতে হলে। তারপরে দ্বিতীয় খেলাটা খেলতে হলেও সেই দুই অঙ্কেরই নেওয়া লাগবে, কিন্তু তৃতীয় খেলা খেলতে হলে তিন অঙ্কের নেওয়া লাগবে। তুমি যে কোনো সংখ্যা নিতে পারো। ওকে, আমাদের 1.5 শেষ হলো, আমরা 1.6 যাই। 1.6-এ বলছে চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্যের রেখাংশের দ্বারা তৈরি করা হয়। সমান দৈর্ঘ্যের রেখাংশ, চিত্রের বর্ণগুলো সমান দৈর্ঘ্যে, এই যে এগুলো যে আঁকাইছে এগুলো এক একটা, এই যে এই এগুলোর কথা বলছে, এগুলো হচ্ছে সমান দৈর্ঘ্যের রেখাংশ দ্বারা তৈরি এরকম কয়েকটি চিত্র অঙ্কন করি। আচ্ছা, এখন দেখো এখানে এই যে নিচে লিখে দিছে 4, কোন কারণে 4টা লিখছে? 1 সেকেন্ড, ওকে, আচ্ছা 4, 4টা কোন কারণে লিখছে? এইখানে এই যে 1, এই যে 2 3 4, এই 4টা যে রেখাংশ দিয়ে এটা তৈরি করা হয়েছে এই কারণে নিচে লিখছে 4।
এরপরে এইটা কয়টা রেখাংশ দিয়ে তৈরি হয়েছে? 1 2 3 4 5 6 7, 7টা রেখাংশ দিয়ে তৈরি হয়েছে। এটা কত দিয়ে? 10টা রেখাংশ দিয়ে তৈরি হয়েছে। তার মানে কয়টা করে রেখাংশ বৃদ্ধি পাচ্ছে? 4 থেকে 7 হয়েছে, তার মানে ব্যবধান কত? 3। 10 থেকে 3, 7 থেকে 10 হয়েছে, ব্যবধান কত? 3। এখন তোমাকে যদি বলা হয় যে এটা কি প্রথম চিত্র ছিল, এটা দ্বিতীয় চিত্র ছিল, এটা তৃতীয় জ্যামিতিক চিত্র ছিল, এখন আমি তোমাকে যদি বলি যে হচ্ছে পঞ্চম চিত্রে কতগুলো রেখাংশ থাকবে, তুমি তখন কি করতা যে 10, তার মানে পরেরটা হবে কত, চতুর্থতম চিত্র হতে হবে কত 13, তার মানে পঞ্চম চিত্রে তিনটা করে বাড়তেছে, তার মানে পঞ্চম চিত্রে হবে হচ্ছে 16টা রেখাংশ হবে। কিন্তু এখন তোমাকে তো আমি 5 নাম্বারটা দিছি, যার কারণে তুমি যোগ করে 5 নাম্বার চিত্রের কথা বলছি, যার কারণে তুমি যোগ করে বাহির করে ফেলতে পারছো। কিন্তু আমি তোমাকে যদি দিতাম 20 নাম্বার আর চিত্রটাতে কতগুলো রেখাংশ থাকবে, তখন তুমি কিভাবে বাহির করবা? আবার যদি বলতাম 50 নাম্বার রেখাংশতে কতগুলো, সরি 50 নাম্বার চিত্রতে কতগুলো রেখাংশ থাকবে, তখন তুমি কেমনে বাহির করতে? তখন এভাবে 3 করে বাড়ায় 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 করতে অনেক কষ্ট হইতো। তার কারণে আমরা কি করব, আমরা এই প্যাটার্নগুলো থেকে একটা জ্যামিতি, সরি, এই প্যাটার্নগুলো থেকে একটা বীজগণিতিক রাশি তৈরি করব, যেটার মাধ্যমে আমাদেরকে যততম চিত্রই বা যততম পদই বাহির করতে বলুক আমরা বাহির করতে পারবো। এই বীজগাণিতিক রাশিটি আমরা যদি খাতাতে তৈরি করা শিখি তাহলে আমাদের জন্য বুঝতে আরো সহজ হবে। তাই চলো যে খাতাতে শিখি। ওকে, আচ্ছা, এটা একটা প্যাটার্ন। এখন এখানে ব্যবধানগুলো যদি আমি দেখি, 3 আর 5-এর ভিতরে ব্যবধান কত আমরা যদি দেখি 2, আবার 5 আর 7-এর মধ্যে ব্যবধান কত 2, 7 আর 9-এর মধ্যে ব্যবধান কত 2। আচ্ছা, এখানে পার্থক্য। এখন এখানে প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ। এখন তোমাকে আমি যদি বলি যে হচ্ছে 6তম পদ কত, তার মানে এটা 4, 1 2 3 4, চতুর্থ পদ 9, তার মানে পঞ্চম পদ হবে হচ্ছে 10 11 11, ষষ্ঠ পদ হবে কত 12 13। এখন এইভাবে এটা তো আমি সহজে বের করে ফেললাম, কিন্তু আমি তোমাকে এখন যদি বলি 50তম পদ তুমি কেমনে বাহির করবা, তখন কিন্তু, কিংবা 100তম পদ তুমি বাহির করবা, তখন এইভাবে 2 যোগ করে করে অনেক টাইম লাগবে, আমরা পরীক্ষা হলে এত টাইম পাবো না। তাহলে আমরা কি করব, একটা বীজগণিতীয় সূত্র তৈরি করি বা বীজগণিতীয় রাশি তৈরি করি, যার মাধ্যমে আমরা সহজেই 1 সেকেন্ডের ভিতরে আমরা করে ফেলতে পারবো। তাহলে এখন আমরা কি করব, একটা বীজগাণিতিক রাশি তৈরি করতে পারি। বীজগাণিতিক রাশিটা আমরা কেমনে তৈরি করব দেখো, প্রথমে আমাদের প্রথম এটা কি, প্রথমে এটা হচ্ছে আমরা ব্যবধানটাকে লিখব, ব্যবধান লিখলাম। এরপরে কি আমরা প্রথম পদটাকে মিলাবো আগে, প্রথম পদ যদি মিলাতে চাই প্রথম পদ, এখন গুণ করব কি যততম পদ তততম পদকে আমরা গুণ করে দেব, ঠিক আছে। এটা কত প্রথম পদ, তে আমরা 1 দ্বারা গুণ করে দিছি, যততম পদ তততম পদ দ্বারা গুণ করে দিব, ঠিক আছে। আচ্ছা, 2 আর 1কে গুণ করলে 2 1কে 2 আসতেছে, কিন্তু আমাদের প্রথম পদ 3, তার মানে কি 1 যোগ করা লাগবে, 1 যোগ করে দিলাম, ঠিক আছে। এটা ছিল প্রথম পদ। এখন যদি আমরা দ্বিতীয় পদ বাহির করতে চাই, দ্বিতীয় পদ বাহির করতে চাইলে কি করা লাগবে, আমরা প্রথমে কি করব, ব্যবধানটা লিখব, গুণন, ব্যবধানটা লিখব, গুণন কততম পদ, দ্বিতীয় পদ, তার মানে 2 দ্বারা গুণ করব। এটা কি হবে, এটা হবে হচ্ছে যততম পদ, এটা কি, এটা হচ্ছে যততম পদ তত দ্বারা গুণ করবে এখানে। আচ্ছা, 2 এর সাথে 2 গুণ করলে কত আসে, 2 দুগুণে 4 আসে। আচ্ছা, তার মানে আমাদের এখানে দ্বিতীয় পদ হচ্ছে 5, আমাদের কি করা লাগবে, 1 মিলানো লাগবে, তাহলে যোগ 1, 4 আর 1 কত 5, দ্বিতীয় পদ হয়ে গেছে। তার মানে তৃতীয় পদ, আমি যদি পঞ্চম পদের কথা বলি, 2 সরি 3 লিখে ফেলছি, আচ্ছা এই পাশে লিখি 2 গুণন পঞ্চম পদ বাহির করতেছি, পঞ্চম পদ কত, 1 2 3 4 5 11, তার মানে আমরা 5 দ্বারা গুণ করব, যোগ 1, 11 মিলানোর জন্য যোগ 1, তার মানে কি কত আসছে, 5 দুগুণে 10 আর 1 11, পঞ্চম পদ চলে আসছে। এখন তার মানে এখন আমি যদি বলি যে হচ্ছে ধরো যে 7 নম্বর পদ, এখানে 7 নম্বর পদ দেওয়া নেই, 7 নম্বর পদ আমার কত হবে, এই নিয়মে যদি আমি দেখি সবগুলোর ক্ষেত্রে এক যোগ হচ্ছে এখানে, তার মানে আমি এখন যদি 7 নম্বর পদ বাহির করতে চাই, তার মানে কি করা লাগবে, প্রথমে ব্যবধান লিখবো 2 গুণন 7 নম্বর পদ, তার মানে 7 দুগুণে 14 যোগ 1 করে দিব, তার মানে 1 যোগ করে দিব। কেন 1 যোগ করব, কারণ আমি দেখতেছি আগে সবগুলোতে এই একই প্যাটার্ন ফলো করতেছে, যে হচ্ছে 1 যোগ হচ্ছে। এটা দ্বিতীয়টা বাইর করছিলাম, এটা প্রথমটা বাইর করছিলাম, এটা দ্বিতীয়টা বাইর করছিলাম, এটা পঞ্চমটা বাইর করছিলাম, সবগুলোতে কি হচ্ছে 1 যোগ হওয়ার প্যাটার্ন ফলো করতেছে। তার মানে এই পুরো প্যাটার্নে যততম সংখ্যায় বাইর করি শেষে যায় খালি 1 যোগ হবে, তার মানে 7 দুগুণে 14 আর 1 15। দেখো এখানে আমরা কত করছি, সপ্তম পদ বাহির করছি 1 2 3 4 5 6, তার মানে পরেরটা সাততম পদ হবে। সাততম পদ এখানে কত, 13 আর 2 15, তার মানে মিলে গেছে। তার মানে আমাদের এখানের বীজগাণিতিক সূত্রটাকে আমরা কি বলতে পারি, 2 ইন্টু ক প্লাস 1। কটা কি, ক হচ্ছে জাস্ট যততম পদ আমার বাহির করা লাগবে আমি তততমকে এখানে বসায় দিব কয়ের জায়গায়, ঠিক আছে। এখন আমি তোমাকে যদি বলি এটার ক্ষেত্রে 50তম পদ কত হবে, তখন নর্মালি এই সূত্র দিয়ে করে ফেলবা, এই সূত্র দিয়ে করে ফেলবা কিভাবে, 2 ইন্টু ক কত, 50তম পদ বলছি, তার মানে কয়ের জায়গায় কত হবে 50 যোগ 1, হ্যাঁ তার মানে 50 দোকানে 100, 100 যোগ 1, 101, ঠিক আছে, এটা 50তম পদ হবে 101। তার মানে আমরা এই প্যাটার্নের ক্ষেত্রে সূত্র দাঁড় করে ফেলছি, বীজগাণিতিক রাশি দাঁড় করে ফেলছি 2 ক প্লাস 1। আচ্ছা, এখন যদি এটার জন্য দাঁড় করাতে চাই আমরা আবার করি, তাহলে তোমাদের জন্য ইজি হবে। এখন এটার জন্য যদি দাঁড় করাতে চাই তাহলে কি হবে, 5 আর 9-এর মধ্যে ব্যবধান কত, 5 আর 9-এর মধ্যে ব্যবধান কত, ব্যবধান কত 4। এরপরে 9 আর 13-র মধ্যে ব্যবধান কত? 4। 13 আর 17-র মধ্যে ব্যবধান কত? 4। তার মানে আমরা এটার জন্য কি করতে চাই? সূত্র দাঁড় করাতে চাই। তাহলে আমরা কি করব? প্রথমে সূত্রটা লিখব। সূত্রের জন্য কি করব? আগে প্রথম পদের জন্য আমরা আগে মিলাবো, তাহলে আমাদের সূত্র আমরা বাহির করতে পারবো। আমরা কি করব? প্রথম পদের জন্য মিলাবো। তাহলে কি আমাদের কথা ছিল কি, আগে ব্যবধান লিখবো, গুণন প্রথম পদের জন্য যেহেতু বাইর করতেছি তার মানে 1 দ্বারা গুণ হবে, যততম পদ তত দ্বারা গুণ, তার মানে প্রথম পদ 1 দ্বারা গুণ। এরপরে কত? 4 একে 4, আমার আসছে কত? আমার আছে 5, আমার মিলছে 4, তার মানে কি করা লাগবে? 1 যোগ করা লাগবে। 4 একে 4। আমরা যদি চতুর্থ পদ যদি বাহির করতে চাই তার মানে কি করা লাগবে? প্রথমে ব্যবধান গুণন চারতম পদ যেহেতু, তার মানে 4 দ্বারা গুণ হবে, 4 4 16, আছে 17, তার মানে 1 গুণ হবে। তার মানে এটা ক্ষেত্রে সূত্রটা দাঁড়াচ্ছে কি 4 ক প্লাস 1। তার মানে এটা যদি আমি 50তম এখন বাইর করতে চাই তার মানে 4 গুণন 50 যোগ 1, 4 50 কত? 200, 200 যোগ 1 201। তার মানে এটার 50তম পদ কত? 201। ঠিক আছে, ওকে। আচ্ছা, এখন আমরা যদি এই প্যাটার্নের জন্য যদি বাহির করতে চাই তাহলে কি, দেখো এখানে আমরা প্রথমে কি করব? ব্যবধান দেখব। 5 আর 2-এর মধ্যে ব্যবধান কত? 3, 8 5-এর মধ্যে 3, 11 8-এর মধ্যে 3। তার মানে এখানে আমাদের যদি প্রথম পদ আমরা কি বলছি, সূত্র দাঁড় করানোর ক্ষেত্রে আমরা সর্বপ্রথম কি করব? প্রথম পদ মিলাবো। কি করব? প্রথম পদ মিলাবো। কি করব? প্রথম পদ মিলাবো। তাহলে 3 ইন্টু প্রথম পদ কত? 1। এখন দেখো 3 1 3 হয়ে গেছে, এখানে আসছিল 2। আমাদের কি করা লাগবে? প্রথম পদ মিলানো লাগবে। তাহলে 3 1 3, এখানে আছে 2, কি করব? -1 করে দিব। তাহলে কত আসছে? 3 1 3 -1, কত আসতেছে? 2, যেটা প্রথম পদ। আবার যদি দ্বিতীয় পদ যদি বাহির করি তাহলে দেখো কি করব? 3 গুণন ব্যবধান গুণন দ্বিতীয় পদ 2, তার মানে যততম পদ তত দ্বারা গুণ, যততম পদ তত দ্বারা গুণ। 3 দোকানে 6, আমার আছে কত? 5, দ্বিতীয় পদে আমার আছে কত? 5, তার মানে কি করব? -1 করে দেবো। তাহলে 3 দুগুণে 6 -1 কত আসে? 5 আসে, মিলে গেছে। তার মানে এইটার ক্ষেত্রে বীজগণিতীয় রাশিটি কি হবে? 3 ক -1, এখানে বীজগাণিতিক রাশিটি হবে 3 ক -1। আচ্ছা, এখন দেখো এটা ক্ষেত্রে যদি আমি কি করব, বীজগাণিতিক রাশি দাঁড় করাতে চাই, কি করব? প্রথমে ব্যবধান বাইর করব। ব্যবধান কত এখানে? 12 5-এর মধ্যে 7, এখানে ব্যবধান কত? 12 আর 19-এর মধ্যে 7। তার মানে কি করব যে 7 গুণন প্রথম পদ মিলাবো 1। এখন দেখো 7 একে 7, এখানে আছে 5, তার মানে কি হয়েছে? 2 বেশি আছে, তার মানে কি করব? 2 মাইনাস করে দেব। ধরো তৃতীয় পদ বাহির করতে চাই, কি করব? 7 গুণন তৃতীয় পদ 3 7 21, আমার আছে 19, কি করা লাগবে? 2 মাইনাস করব। তার মানে এটার ক্ষেত্রে সূত্রটা দাঁড়াবে কি? 7 ক -2, বোঝা গেছে? আর লেখাটা খারাপ হয়ে গেল, যাই হোক -2। ওকে, তো আমরা বীজগাণিতিক রাশি দাঁড় করানো শিখলাম। এখন এই দেখো এই প্যাটার্নটির ক্ষেত্রে 4, 7, 10, 13, তাহলে এটার ক্ষেত্রে কি হবে বীজগাণিতিক রাশিটা, যে হচ্ছে ব্যবধান, ব্যবধান কত এখানে 3, তার মানে 3 ক প্লাস 1, 1 কেন হয়েছে বুঝছো তো? 3 এর সাথে যদি আমরা প্রথম পদটা যদি হিসাব করি, প্রথম পদ যদি হিসাব করি ক এর জায়গায় তাহলে কি করবে 1 বসাবো, তাহলে 3 একে 3 আর একে 4, প্রথম পদ মিলে গেছে, তার মানে এটা হবে। আচ্ছা এটা হবে, তার মানে হচ্ছে 5 ক প্লাস 1, এটা হবে 5 ক প্লাস 2। আচ্ছা এখন 8 নম্বর পৃষ্ঠায় এখানে একটা ছক দেওয়া আছে, দেখো এই যে এখানে রাশিগুলো দেওয়া আছে, প্রথম পদ, দ্বিতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ। আচ্ছা তোমরা এখানে কি করবা, তোমরা এখানে ধরো এখানে 8তম পদটা লিখবা, লিখে এই সবগুলো বীজগাণিতিক রাশির মাধ্যমে 8তম পদটা বাহির করবা। এখানে কত, এখানে নিবা ধরো যে 50তম পদ, 50তম পদ নিয়ে এই সবগুলোর ভিতরে 50তম পদগুলো এই সকল সূত্রের মধ্যে বাহির করবা। এখন তোমরা এই সূত্রটাতে তোমরা একটু বেঁধে যাইতে পারো, যার কারণে আমি এই সূত্রটা দেখাই, মানে এই বীজগাণিতিক রাশিটাতে তা আমি দেখাই দিচ্ছি। দেখো এটা কি বলছে, সর্বপ্রথম প্রথম পদ, তার মানে কয়ের মান হবে কত 1, তাহলে 1কে স্কোয়ার করলে 1, 1 মাইনাস 1 করলে কত আসে 0, যার কারণে প্রথম পদ কত হয়েছে 0। আচ্ছা এবার হচ্ছে 2, 2 তার মানে দ্বিতীয় পদ, দ্বিতীয় পদের ক্ষেত্রে কয়ের মান হবে কত 2, তার মানে 2কে স্কোয়ার করলে 2 দুগুণে 4, 4 মাইনাস 1 কত হয় 3, এই হচ্ছে 3। এরপরে তৃতীয়র ক্ষেত্রে তার মানে কি তৃতীয় পদ, তাহলে কয়ের জায়গা হবে কত 3, তাহলে 3 তিরিকে 9, 9 মাইনাস 1 8, এই ঠিক আছে। আচ্ছা এই সূত্র এগুলো তোমরা আবার সবাই বাসায় করে ফেলবা। আচ্ছা এখন উদাহরণ 4-এ যদি আসি, উপরের জ্যামিতিক চিত্রগুলো একটি প্যাটার্ন তৈরি করেছে যা সমান দৈর্ঘ্যের কাঠি দিয়ে তৈরি। আছে এখানে কয়টা কাঠি আছে, 1 2 3 4 5 6, 6টা কাঠি আছে। এখানে আছে 11টা কাঠি আমি লিখে দিছি, এখানে আছে 16টা কাঠি। তাহলে ব্যবধান কত করে হচ্ছে, 5 করে বৃদ্ধি পাচ্ছে, তাই না? এখানে ব্যবধান কত 5। প্রথম প্রশ্ন বলছে প্যাটার্নের চতুর্থ চিত্রটি তৈরি করতে কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে প্রথম চিত্র তৈরি করতে কাঠির সংখ্যা প্রয়োজন হয়েছে হচ্ছে 6, পরেরটাতে প্রয়োজন হয়েছে 11, পরেরটাতে প্রয়োজন হয়েছে 16, 5 করে বৃদ্ধি পাচ্ছে। তার মানে চতুর্থটা যদি বাহির করতে চাই তাহলে 5 যোগ হবে, 16 যোগ 5 তাহলে কত আসতেছে 21, তার মানে পরের চিত্রটাতে কাঠির সংখ্যা হবে 21, যেটা এখানে সলভ করে দিয়েছে। আচ্ছা খ নম্বর বলছে প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তার যুক্তিসহ উপস্থাপন করো। তাহলে আমরা এখানে কি বলছিলাম, তার মানে ওই বীজগাণিতিক রাশিটাকে বাহির করতে বলছে। আমরা আগে কি করব, আমরা আগে বীজগাণিতিক রাশিটা নর্মালি রাফ করে আলাদা করে বাহির করে রাখবো। তাহলে এখানে ব্যবধান কত আসতেছে, ব্যবধান আমরা দেখতেছি 5, তারপরে 5, এই যে আমি এখানে লিখে দিচ্ছি 5 গুণন, আমরা প্রথম পদ মিলাইতে চাবো, প্রথম পদ কত আছে এখানে 6, তাহলে 5 গুণন 1, 5 একে 5, আমার আছে 6, আমার আরো 1, তার মানে যোগ করা লাগবে, 1 যোগ করে দিছি, তার মানে আমার বীজগাণিতিক রাশিটা হবে কি 5 ক যোগ 1। এখন তুমি যদি সরাসরি এভাবে লিখে দাও তাহলে টিচাররা কিন্তু খ নম্বরের একটা প্রশ্ন, সৃজনশীলের খ নম্বরের প্রশ্ন, 4 মার্কের একটা প্রশ্ন, কখনোই তোমাকে জাস্ট তুমি এতটুকু যদি লিখে দাও কখনোই তোমাকে মার্ক দেবে না। যার কারণে বইয়ে যেভাবে লেখা আছে তোমরা এইভাবে লিখবা, এই ফরম্যাটটা তোমরা মনে রাখবা, বইয়ের যে ফরম্যাটটা দেওয়া আছে। এখন এখানে এই অংশটুকু তোমরা বীজগাণিতিক রাশিটা তোমরা আলাদা করে আগে বাহির করে ফেলবা। এরপরে কি প্রথম চিত্রের কাঠের সংখ্যা 6টি, হ্যাঁ, এরপরে 6কে কি করে লিখছে 5 যোগ 1 করে লিখছে, তারপরে হচ্ছে 5 গুণন 1 যোগ 1। এই ফরম্যাটটা তোমরা মনে রাখবা, কিন্তু মেন সূত্রটা তোমাদের কিন্তু মনে আছে, ঠিক আছে? মেন সূত্রটা তোমাদের মনে আছে, এই ফরম্যাটটা মনে রাখবা যে প্রথম যেটা আছে ওইটাকে তোমার 5 যোগ 1 আকারে লিখছে, তারপরে প্রথম চিত্র যেহেতু প্রথম পদ যেহেতু যার কারণে 1 দ্বারা গুণ আকারে লিখছে, দ্বিতীয়টা ছিল 11, তার মানে 10 যোগ 1, 10 যোগ 1 আকারে লিখছে, তারপরে 5 দুগুণে 10 যোগ 1 এইভাবে লিখছে। তোমরা এই ফরম্যাটটা মনে রাখবা, ঠিক আছে? আর সূত্রটা শেষে যায় কি করবা, একইভাবে কতম চিত্রে কাঠের সংখ্যা তোমার এখানে 4টাই বাহির করছে, তোমার এতগুলো বাহির করার দরকার নেই, তুমি 3টা বাহির করবা সর্বোচ্চ গেলে, 4টা দেওয়া থাকুক আর 5টা দেওয়া থাকুক আর 2টা দেওয়া থাকুক, তুমি কি করবা 3টা বাহির করবা। একইভাবে কতম চিত্রে শেষে লিখে দিবা কতম চিত্রে কাঠের সংখ্যা 5 ক যোগ 1। প্যাটার্নটি 5 ক যোগ 1 বীজগণিতীয় রাশি দ্বারা প্রকাশ করা যায়, কিন্তু তার মানে সর্বশেষ কি, সর্বশেষ বিষয় হচ্ছে আমরা প্রথমে এটাকে সূত্র বীজগাণিতিক রাশিটাকে বাহির করে নেব, তারপরে এই ফরম্যাটটা মনে রাখবো, এই ফরম্যাট অনুযায়ী লিখে দিব, ঠিক আছে? তারপরে গ নম্বর বলছে প্যাটার্নটি প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির দরকার হবে। প্রথম 50টি চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির দরকার হবে, এই মোট কতটি কাঠির দরকার হবে, তার মানে সমষ্টির কথা বলছে, প্রথম 50টা, 50তমর কথা বলে না, কিন্তু প্রথম 50টা, 1 থেকে 50টা চিত্র তৈরি করতে মোট কতটি কাঠির দরকার হবে। তার মানে আমরা এই যে সমষ্টির সূত্র শিখেছিলাম যে হচ্ছে প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। এখানে কি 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 দেওয়া আছে, আমরা এই যে সূত্রটা শিখছিলাম যে হচ্ছে যোগফল প্রথম পদ প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা বা প্রথম পদ যোগ শেষ পদ গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। এখানে প্রথম পদ দেখো দেওয়াই আছে, প্রথম পদ আমরা দেওয়াই আছে যে হচ্ছে 6, কিন্তু বলছে 50টি, তার মানে 50তম পদ বাহির করা লাগবে, 50তম পদ কিন্তু আমাদের দেওয়া নাই, যার কারণে আমরা এই সূত্র দিয়ে 5 ক যোগ 1 এই সূত্রতে ক এর জায়গায় 50 বসায় আমরা হচ্ছে 50তম পদটা বাহির করে নেব। তারপরে গুণন পদ সংখ্যা, পদ সংখ্যা কয়টি হবে বলছে প্রথম 50টি, তার মানে পদ সংখ্যা হবে কত 50টা, 50টা, তার মানে এখানে পদ সংখ্যার জায়গায় বসবে 50 ডিভাইড বাই 2। আচ্ছা এটা ওনারা করছে নিচে দেখি, এই যে খ অংশ থেকে বীজগাণিতিক রাশিটি পাই 5 ক যোগ 1, 5 ক যোগ 1। এখন 50তম প্যাটার্নের প্রয়োজনীয় কাঠির সংখ্যা, 50তম প্যাটার্নে প্রয়োজনীয় কাঠির সংখ্যা 5 গুণন 50, কয়ের জায়গায় 50 দিয়ে এই 50তম প্যাটার্নে বা 50তম পদে কাঠির সংখ্যা আমরা বাহির করে ফেলছি 50তম। এখন প্যাটার্নগুলোর কাঠির সংখ্যার সমষ্টি বলছে যে হচ্ছে প্রথম 50টি চিত্রে কাঠির সংখ্যা কয়টি, তখন এই যে আমরা আমাদের প্যাটার্নটা সর্বশেষ এইভাবে দাঁড়াচ্ছে যে হচ্ছে 6 11 16, সর্বশেষ 50তম পদ হচ্ছে 251।
তারপরে এখানে প্রথম পদ 6, শেষ পদ 251, পদ সংখ্যা 50টি। আমি সবই বুঝাইয়া দিচ্ছি। সমষ্টির সূত্র এখানে বসাইয়া দেব। সমষ্টির সূত্র প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এই তো বারবার এক কথা বলি না বলি। আচ্ছা, 50টি প্যাটার্ন তৈরি করতে প্রয়োজনীয় কাঠির সংখ্যা এতটি। আচ্ছা, এরপরে আমাদের অনুশীলনী একের প্রশ্নগুলো শুরু করবো আমরা ইনশাআল্লাহ। তো তোমাদের পর্বটি কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবা, এতে করে আমরা আরো অনুপ্রেরণা পাবো ভিডিও করার ইনশাআল্লাহ। আমি দেখি আগামী পর্ব ইনশাআল্লাহ আগামীকালকে ভিতরে আপলোড দিয়ে দেবো ইনশাআল্লাহ। ওকে, তো এতটুকু রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।